আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, আমরা বাঙালিরা কোথাও গেলে আগে দাঁড়াই থাকি, এরপর আস্তে করে টুক করে বসে পড়ি। এরপর কি করি, বসার পর চিন্তা করি যদি একটু শুইতে পারতাম, ঠিক আছে, তখন আমরা টাস করে শুয়ে পড়ি। হ্যাঁ, আমাদের নেচারটাই হলো এরকম। আমরা আগে যাইয়া বসি, হ্যাঁ, প্রথমে দাঁড়াই, তারপরে বসি, তারপর কি করি, শুয়ে পড়ি। এই যে ঢাকা শহর সহ সারা বাংলাদেশে এখন কিন্তু একটা জঞ্জালের একটা বিষয় হলো কি বলতে পারেন, সেটা জঞ্জালের একটা বিষয় হলো ব্যাটারি চালিত রিক্সা। এইটার আকার এবং এর পরিমাণ এত পরিমাণে বেশি হয়ে গেছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি ডাইনে বায়ে যেদিকে তাকাবেন প্যাডেল চালিত কিন্তু কোনো রিক্সা নাই, ঠিক আছে? এই জায়গায় সব কিন্তু ব্যাটারি চালিত রিক্সা। এই ব্যাটারি চালিত রিক্সাগুলোরে কিন্তু সারা রাত তো চার্জ করতে হয়, এরপরে সকালবেলায় কিন্তু দিনে চালাইতে হয়, ঠিক আছে? ওইটা কিন্তু কষ্ট কম, লাভ বেশি, ঠিক আছে? এই জন্য মানুষ এখন এই প্যাডেল চালিত এগুলো বাদ দিয়া যেগুলো পুরানো রিক্সাগুলো আছে ছিল, সেগুলো কিন্তু ব্যাটারি লাগাইয়া মোটামুটি, হ্যাঁ, ঢাকা শহর সারা বাংলাদেশের গলি গালার ভিতরে চলাচল করে। এই যুদ্ধ পরবর্তী সময়ে এইটা এখন গলিগালার ভিতর থেকে বের হইয়া এটা কাল পুরো মহাসড়ক ছুঁয়ে গেছে। এবং এদের কোনো নিয়ম নাই, তোয়াক্কা নাই, হ্যাঁ, ডাইন নাই বাম নাই, ঠিক আছে? মানে রং রুট, ঠিক আছে, এইসব একেবারে মানে যাচ্ছে তা একটা অবস্থা হয়ে গেছে। আপনি আপনার গতিতে যাইতেছেন, আপনি আপনার মতো তো যাইতেছেন, দেখবেন যে উল্টা দিক থেকে অটো একটা ভরে দিছে। এবার আপনি আপনার দিকেই যাইতেছেন, আপনার সাথে সাথে অটোও যাইতেছে, হ্যাঁ, অটো আপনারা দেখে স্পিড বাড়াই দিছে, ঠিক আছে, তখন আপনি কি তার কাছে ফেল হয়ে গেছেন। অটো কি করে, ডাইনে আছে বাই চলে যায়, বাই আছে ডাইনে চলে যায়। মানে এদের জন্য রাস্তা চলাচল কিন্তু খুবই কঠিন এবং প্রতিনিয়ত প্রতি জায়গাতে কিন্তু একটা মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছোট অ্যাক্সিডেন্ট তো কম বেশি হচ্ছেই। কয়েকদিন আগেও, কয়েক মাস আগেও এই ব্যাটারি চালিত রিক্সা কিন্তু খুব অল্প পরিমাণে ছিল। ইদানিং দেখবেন আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে আপনার আশেপাশে, পাড়া মহল্লায়, ঠিক আছে, বিভিন্ন জায়গায় গ্যারেজ করে, হ্যাঁ, মোটামুটি ওই যে ফ্রেম তৈরি করে ব্যাটারি লাগাইয়া, হ্যাঁ, তারপর ঢাকনা ঢোকনা দিয়া রিক্সা বার করে দিচ্ছে। মানে একদিনে দুইটা তিনটা রিক্সা সাপ্লাই দিয়ে ফেলাইতেছে। আর আমরা যারা আছি হতদরিদ্র, এরা তো মানে এরা করে কি, গাঁজা খাইয়া খাইয়া, সিগারেট খাইয়া খাইয়া, ঠিক আছে, হ্যাঁ, নেশাদ্রব্য খাইতে খাইতে শরীর তো শেষ। এরপর কি করে, ওই প্যাডেল তো আর চালাইতে পারে না, তখন কি করে, বাধ্য হয়ে কিছু টাকা টাকা জমাইয়া, হ্যাঁ, একটা ব্যাটারি চালিত অটো নিয়ে নেয়। ব্যাটারি চালিত অটো নিয়ে নিলে কি হইবে, কষ্ট কম হবে, লাভ বেশি হবে, ঠিক আছে। এই জন্য তারা এই পদ্ধতি অবলম্বন করছে।
এই আজকে যে সারা ঢাকা শহরে যে অবরোধ গেল, ভাঙাচুরা গেল, তারপর রাস্তার গাড়ি ঘোড়া চলতে দিল না, ঠিক আছে, এগুলা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ তারাই দায়ী। হ্যাঁ, এরা আগে ভিতরে ভিতরে গাড়ি চালাইতো, এখন তারা কি করছে? হ্যাঁ, এখন তারা মহাসড়কে উঠে গেছে। মহাসড়কে কিন্তু তাদের কোনো চালানোর পারমিশন ছিল না। এখন তারা এখন নতুন দাবি করছে এবং শনিবার পর্যন্ত তারা আলটিমেটাম দিছে। কি আলটিমেটাম? যে তাদেরকে মানে চলাচলের, হ্যাঁ, চলাচলের জন্য সুযোগ করে দিতে হবে, অনুমতি দিতে হবে। তা না হলে শনিবার থেকে তারা কঠোর কর্মসূচিতে যাবে, অবরোধের ভিতরে যাবে। হাস্যকর একটা ব্যাপার, হাস্যকর ব্যাপার বলছি এই কারণে, কারণ যে গাড়িগুলো ছিল গলির ভিতরে, সেই গাড়িগুলো এখন মহাসড়কের ভিতরে উঠছে এবং মহাসড়কের ভিতরে উঠে, হ্যাঁ, তারা এখন মোটরসাইকেলের গতির মতো চালাইতে চাইতেছে, প্রাইভেট কারের গতির মতো চালাইতে চাইতেছে, বাসের মতো চালাইতে চাইতেছে, ঠিক আছে। হ্যাঁ, এইটা হইলো এখন আমাদের দেশের পরিস্থিতি। যে গাড়িগুলার লাইসেন্স নাই, যে গাড়িগুলার অনুমতি নাই মহাসড়কে চলার জন্য, ঠিক আছে, তারা এখন মহাসড়কে তো বর্তমান চালাইতেই আছে এবং তারা শনিবার পর্যন্ত আলটিমেটাম দিছে যে তাদের যদি, হ্যাঁ, এই দাবিগুলো যদি না মাইনে নেওয়া হয় তাহলে তারা কঠোর অবস্থানে চলে যাবে। তাহলে দেশ এখন কি অবস্থায় আছে এখন একটু চিন্তা করে দেখেন। যেখানে মহামান্য মানে বাংলাদেশের সর্বোচ্চ আদালত যেটা আর কি, সেখান থেকে যখন নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে 3 দিনের ভিতরে, হ্যাঁ, ঢাকা থেকে, হ্যাঁ, এবং অন্যান্য জায়গা থেকে এই অটোরিকশাগুলো বন্ধ করে দেওয়ার জন্য, সেইখানে তারা এখন এমন একটা অবস্থানে চলে গেছে যে তারা এইসব নিয়ম নীতি কোনো তোয়াক্কাই করে না। তাদের তো এমনিই কোনো নিয়ম নাই চালানোর জন্য, তারপরও তারা চালাইতেছিল। এরপরও সরকার মানে যেখান একেবারে উচ্চ আদালত থেকে যেখানে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশগুলো তারা এখন মানতে নারাজ। তাইলে কতটুকু পাওয়ার এবং কতটুকু শক্তিশালী তারা, এবার একটু চিন্তা করে দেখেন। যাই হোক দাদুরা, আপনারা যারা এইসব কাজ করতেছেন, ঠিক আছে, এই অটোগুলো নিয়ে মেইন রোডে যাওয়ার পরে আপনারা যে দাবিগুলো নিয়ে চালাইছে, এই দাবিগুলো সম্পূর্ণ হলো অযৌক্তিক। যৌক্তিক দাবি নেন, যৌক্তিক দাবিগুলো নিয়ে আসেন, তাইলে একটা কথা থাকে আলাদা। যে দাবিগুলো আপনারা করতেছেন এটা সম্পূর্ণ অযৌক্তিক দাবি, ঠিক আছে। আপনারা গলিগালার ভিতরে ছিলেন, দেখেন এই গলিগালার ভিতরে থাইকা, হ্যাঁ, আপনারা, হ্যাঁ, পেটের ক্ষুধা নিবারণ, আপনাদের সংসার চালাইতে পারেন কিনা। তাহলে যদি মহাসড়কের এই দাবিগুলো যদি করেন, তাইলে আর মহাসড়কে বাস টাস এগুলোর আর দরকার নাই, প্রাইভেট কারের মোটরসাইকেলের দরকার নাই, আপনারাই শুধু চালাইতে থাকেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।